এসো দেরিদা পড়ি। As speech, the glance, as speech and glance, the face is not in the world, since it opens and exceeds the totality. This is why it marks the limit of all power, of all violence, and the origin of the ethical. As speech and glance, the face is not in the world. তাহলে মুখ কোথায় রয়েছে? মুখ কি জাগতিকতায় নেই? জাগতিকতা এখানে হচ্ছে কনসেপ্ট, এখানে হচ্ছে আমার কম্প্রিহেন্সিবিলিটি। হ্যাঁ, কারণ দেরিদা তো উইদাউট কনটেক্সট বোঝা নেক্সট টু ইম্পসিবল, কিন্তু এটা অ্যাডভেঞ্চার। লেখা পড় মানে টেক্সট পড়া হচ্ছে একটা মারাত্মক অ্যাডভেঞ্চার। হ্যাঁ, ফলত as speech the glance and face is not in the world. এবার ওয়ার্ল্ড কথাটা এখানে অ্যাম্বিগুয়াস, যে দেরিদা পড়া অভ্যেস করবে সে কিন্তু দেরিদাকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করতে পারবে। As speech and glance the face is not in the world, যে আমি যে অপরকে এনকাউন্টার করছি সে ইররিডিউসেবল, সে আমার কম্প্রিহেন্সিবিলিটির, আমি আগে ব্যাখ্যা করে দিচ্ছি, সেটা স্টিল চাপ নেই। As speech and glance the face is not in the world, since it opens, এই মুখ একটা মানে একটা বিস্ফোরণ, একটা ঘটনা, একটা প্রত্যাখ্যান, একটা ইররিডিউসিবিলিটি। হ্যাঁ, অ্যাজ স্পিচ অ্যান্ড গ্ল্যান্স, লোকে কবিতা পড়ে, কবিতার থেকে বড় ফিলোসফি, কারণ হচ্ছে ও ফিলোসফি ট্রান্সপারেন্সি সত্ত্বেও দুরূহ কবিতা, দুরূহ বিষয় নিয়ে সে ইয়ে করে আর কি। হ্যাঁ, ফিলোসফি হচ্ছে প্রায় সাইকো অ্যানালিসিসের মতো। সাইকো অ্যানালিসিস যদিও অন্টিক্যালি রিডিউসেবল, হিউম্যানে রিডিউসড হয়ে যায়। As speech and glance, the face is not in the world, since it opens and exceeds the totality. This is why it marks the limits of all power. আমার দুঃখ হচ্ছে এটা আমি যদি শেয়ারও করি এটা চিরন্তন শুনতে পাবে না। হ্যাঁ, ও বেচারা ইয়ে নেই, চিরন্তন সরকার আমার প্রিয় কবি, ও তো শরীর এবং শরীরের সংস্কৃতি নিয়েও একটা অসাধারণ বই লিখেছে, কিন্তু ওটা প্রি প্রি দেরিদিয়ান, প্রাক দেরিদিয়ান, প্রাক deconstructive. As speech and glance, the face is not in the world, since it opens and exceeds the totality. This is why it marks the limit of all power, of all violence. Violence, আমি ভায়োলেন্সকে ভিওলেন্স বলি কারণ এটা ফরাসিরা ভিওলেন্স বলে। যেটুকু ছিটে ফোঁটা চরণামৃত ফরাসি আয়ত্ত করতে পেরেছি, কিছুই পারিনি। And the origin of the ethical, এই যে লেভিনাসিয়ান ethics is the first philosophy. হ্যাঁ, এটা ইথিক্স আর ইকোনমিক্স দুটোই, আইকোনমিসিস, অসিয়া, প্রেজেন্স, প্রেজেন্স ইটসেলফ হচ্ছে ইররিডিউসিবিলিটি। হ্যাঁ, This is why it marks the limit of all power. আমি যে দেরিদা খুব ব্যাখ্যা করে দিচ্ছি তা নয়, ব্যাখ্যা পাঁচ মিনিটেই করা যায়, কিন্তু বেসিক ব্যাপারটা হচ্ছে দেরিদাকে পার্সু করো। হ্যাঁ, এটা দেরিদায় আমি একটা সিঙ্গেল সিঙ্গেল আউট করছি, not necessarily শুধু দেরিদা। দেরি কান টানলে মাথা আসে, দেরিদা পড়লে আরও একশো জনের লেখা পড়তে হবে যাদের নামও শোনোনি, শুনলেও যাদের পড়ার কথা ভাবনি। এবং দেরিদা কেন, শুধু তুমি রোলা বার্থকে পড়তেও জীবন বেরিয়ে যাবে। সব এগুলো হচ্ছে সারা জীবনের syllabus. This is why it marks the limit of all power, of all violence and the origin of the ethical. In a sense, murder is always directed against the face. এবার যেটা মজা, যে বইটা তোমার প্রিয়, যে বইটা তুমি রিপিটেডলি পড়ো, সেই বইটারও সার্টেন সেন্টেন্স সেটা তুমি আগে ভাবোনি। এই যে in a sense murder is always directed against the face, এটা পার্টিকুলার কনটেক্সটে মার্ডারের প্রসঙ্গ আসছে, কিন্তু আমার মনে হচ্ছে যেন লেভিনাস কোথাও একটা আলবেয়ার কামুর লেগাসিতেও কোনোভাবে ইয়ে প্ররোচিত। আর কামুর লেগাসি হচ্ছে আমাদের ডস্টোয়েভস্কিয়ান লেগাসি, এবার এখানে মার্ডার ইটসেলফ হচ্ছে রাসকোলনিকোভিয়ান একটা প্রজেক্ট, হ্যাঁ, কিন্তু এখানে ওটাকে নালিফাই করছে, নালিফাইটা করার এখানে আলাদা কনটেক্সট আছে। In a sense murder is always directed against the face, মানে তুমি মুখকে হত্যা করো, তুমি দেহকে হত্যা করো না। আমরা অনেক সময় মুখেও মারিও না, কিন্তু পেটেই হয়তো চাকু মেরে দিল বা কিছু করলো বা বুকে গুলি করলো, হ্যাঁ, বা কপালে, কিন্তু আসলে মুখ হচ্ছে ইটসেলফ একটা হচ্ছে, মুখ হচ্ছে গড, হ্যাঁ, মানে মার্ডার, আচ্ছা, in a sense murder is always directed against the face, মানে তোমার সেলফ, তোমার যে সত্তা, তোমার যে প্রত্যাখ্যান, হ্যাঁ, যে ওই আমাদের ইয়ের একটা অসাধারণ উপন্যাস আছে আমাদের হুলিয়া ক্রিস্তেভা, হ্যাঁ, ওইটা হচ্ছে যে দেহটা পড়ে রয়েছে ইয়ে আমাদের কনিষ্কর মতো মুন্ডহীন ধড় পড়ে আছে, হ্যাঁ, নৃমুণ্ডের ভিড়। In a sense murder is always directed against the face but thereby always misses it, মানে যেটা মানে ফেস is ontological একটা ঘটনা যেটা ইলিউসিভ, যার তুমি নাগাল পাও না, হ্যাঁ, কিন্তু সেটা যখন আমরা থিয়েট্রিক্যালি বা আমরা যে অন্টিক স্পেসে থাকি আমরা অপরকে বুঝতে পারি, অপরকে প্রিসাপোজও করতে পারি। Murder exerts a power over that which escapes power, এই যে পাওয়ার, যে ক্ষমতা, যে আধিপত্য, তাকে তার যে সর্বগ্রাস তাকে ধোঁকা দিয়ে দিচ্ছে। মানে মার্ডার অ্যাকচুয়ালি তুমি একটা মিয়ার বডিতে রিডিউসড হয়ে যায় সে, কিন্তু তার সেলফটাকে, সেলফটা ইলিউসিভ থাকে, তাকে তুমি মারতে পারো না, হ্যাঁ। Murder exerts power over that which escapes power, still a power, for the face expresses itself in the sensible.
But already impotence because the face rips apart, ছিঁড়ে খুঁড়ে খায়, ওই আমাদের জীবনানন্দ দাশের মতো ছিঁড়ে খুঁড়ে খায়। বেড়াল বা হরিণী, হরিণকে দেখে বাঘ চিতা মুগ্ধ হয়ে যাচ্ছে, ওই মুগ্ধতা হচ্ছে তার ওর খাওয়া ভুলে যাচ্ছে, হ্যাঁ, ও ওর বেসিক জিনিসটাই ও ভুলে যাচ্ছে, ওটাকে রিঅ্যাপ্রোপ্রিয়েট করার এস্থেটিক্স ওর ওর কাছে ক্ষুধার চেয়েও বড় হয়ে যাচ্ছে। ঝলসানো রুটি আর চাঁদে রূপান্তরিত হয়ে যাচ্ছে। আমি রুটির টুকরো দেখে সুকান্তর মতো আমি চাঁদ দেখতে পাচ্ছি, হ্যাঁ, চাঁদ দেখে ঝলসানো রুটি হচ্ছে না। Murder exerts power over that which escapes power, still a power, for the face expresses itself in the sensible but incomprehensibility, হ্যাঁ, but already impotence, মানে নপুংসকীকরণ করছে মার্ডার আর কি, হ্যাঁ, because the face rips apart the sensible, the আদ, এগুলো কোট আনকোটে হচ্ছে, আমি সব কিছু বলছি না। আচ্ছা, এবার হচ্ছে লেভিনাস থেকে কোট করছে, the other is the only being who I may wish to murder and thus absolutely limits my power, not by opposing me. Uh, আচ্ছা, the other is only being who I may wish to kill, এটা quote unquote, but the only one also who orders, এই যে আজ্ঞা করছে, হ্যাঁ, ওই যে কমলবাবু বলেন উনি তো কিছু আদিষ্ট লোক নন, এই আদিষ্ট মানে আজ্ঞা করছে, আদেশ করছে, who orders that thou shalt commit no murders and thus absolutely limits my power. আমি যদি তাকে হত্যাও করি কিন্তু আমার thou shall not commit murder, commit এখানে এখানে বোধহয় অরিজিনাল মানে দাউ শ্যাল not কিলটা হচ্ছে ওভার ট্রান্সলেশন বা easy translation, thou shall not shall not commit murders একদম বোধহয় বাইবেল থেকে নিচ্ছে, and thus absolutely limit my power. না, দেরিদা এমনি পড়বে, আবৃত্তি করবে, হ্যাঁ, জাস্ট রিডিং শেকের জন্য পড়বে। The other is the only being who I may wish to kill, but the only one also who orders, who orders, আজ্ঞা করছে, that thou shalt commit no murders and thus absolutely limits my power. Philosophy পড়বে থিয়েট্রিক্যাল ভাবে, হ্যাঁ, not by opposing me with another force in the world, এটা কিন্তু ক্ষমতা প্রদর্শন করছে না, কাউন্টার ক্ষমতা দিয়ে সে এনকাউন্টার করছে না তোমাকে, but by speaking to me, মানে নৈশ বাংময়, নৈশব্দ, মানে তুমি যাকে, এমনকি যে জন্তু, এমনকি গাছকেও যখন আমরা কুড়ুল মারি আমরা হয়তো চিন্তা করি বা এক্সপ্লিসিটলি হয়তো চিন্তা করছি না, সাবকনসিয়াস, একটা গাছের পাতা ছিঁড়তে আমাদের অস্বস্তি হয়, কারণ হচ্ছে আমরা ওই দলতে পারি না আর কি, হ্যাঁ। Thou shalt commit no murders and thus absolutely limits my power, not by opposing me with another force, একটা কাউন্টার শক্তি দিয়ে একটা মানে এই ওইটা নয়, in the world, but by speaking to me, কথা, কনভারসেশন যেটা আলোচনা স্তরে থাকছে, হ্যাঁ, স্পিকিং টু মি অ্যান্ড ঝগড়া স্তরে নয়, and by looking at me from the other origin of the world, irreducible, হ্যাঁ, ওইটা আমার হরাইজনের মধ্যে পড়ছে না, এই অরিজিনটা আদার, অথচ আমাদের কমন প্লেস রয়েছে ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ তার যে অন্টোলজিক্যাল ইলিউসিভনেস, হ্যাঁ, আমরা, but by speaking to me and by looking at me, looking চাহনি, দেখছিস কি ঘুর ঘুর রায় ঘুর রায় কিউ হিন্দিতে বলে, হ্যাঁ, আমাদের রামগোপাল বর্মার সিনেমাটা ঘুর রায় কিউ মানে তুই আমাকে তাকাচ্ছিস না, চোখ গেলে দেবো। আমার বাবা বলতো লাল, বাবাকে বলতাম তুমি লাল চোখ দেখাবে না। Not by opposing me with another force in the world, but by speaking to me. যদি কথাও না বলে, যদি নৈশব্দও থাকে, কিন্তু হিউম্যান হচ্ছে, মানুষ হচ্ছে talking being, talking becoming. But by speaking to me and by looking at me from an other, আদারটা এখানে ইটালিক্সে, other origin of the world, from that which no finite power, finite power মানে আমার কম্প্রিহেন্সিবিলিটি, হ্যাঁ, আমি যাকে বুঝতে পারছি, হ্যাঁ বুঝে গেছি তুমি কি বলতে চাও, এই যে আমরা বলি না, from that which no finite power can restrict the strange unthinkable notion of unreal resistance. এরপর দেরিদা একটু অন্য ইতিহাসে যাবে, যেখানে ইন্টেলিজেবল রেজিস্ট্যান্স আর এথিক্যাল রেজিস্ট্যান্সের এই ওর যে আমাদের লেভিনাসিয়ান ডিসকোর্স যেভাবে আরও পরিণতি লাভ করেছে তিপ্পান্ন সাল থেকে তিয়াত্তর সালের মধ্যে, সেইটা বলবে। সেইটা আমি একটু স্কিপ করে গেলাম জাস্ট একটু খানিক খানিকটার জন্য, আর তোমরা তো নিজেরাই পড়বে, এতে কোনো চাপ নেই। That we, এটা আটশো টাকায় পাওয়া যায়, বইটা কিনতে হবে, সবাইকেই কিনতে হবে, হ্যাঁ, এটা আসল বই। এবার হচ্ছে that which escapes the concept as power, হ্যাঁ, মানে আসলে আদার হচ্ছে আমরা কনসেপচুয়ালাইজ করতে পারবো না আদারকে, হ্যাঁ, আর ওটা সবসময় আমার হাতের বাইরে থাকবে, সেই সেইটাই হচ্ছে আমার অ্যাকচুয়াল পাওয়ার। পাওয়ারকে কনসেপচুয়ালাইজ করলেই মুশকিল হচ্ছে, হ্যাঁ। That which escapes the concept of power, এখানে কনসেপ্ট হচ্ছে ওই যে প্রথমে যেটা ওই শব্দগুলো এদিক ওদিক হয়, কারণ দেরিদিয়ান ডিকনস্ট্রাকটিভ যে ভোক্যাব, হ্যাঁ, as speech and glance the face is not in the world, এই এই ওয়ার্ল্ডটা পার্টিকুলার দেরিদিয়ান একটা ইয়ে আর কি, হ্যাঁ, সেই ওয়ার্ল্ড হচ্ছে কনসেপ্ট, কনসেপ্ট মানে ওয়ার্ল্ড মানে হচ্ছে আমি যতদূর যতদূর মনে পড়ে, জ্যোতি বসুর একটা জীবনে কিছু লিখেছে কিনা জানি না, জ্যোতি বসুর একটা বই আছে যতদূর মনে পড়ে, হ্যাঁ, সেই যতদূর। That which escapes the concept as power therefore is not existence in general.
মানে সহাবস্থান মিয়ার তাতে রিডিউস হচ্ছে না, but the existence of other, তার অপরত্বকে স্বীকার করা। And first of all because despite all appearances, যা কিছু প্রতিভাত হচ্ছে মনে হচ্ছে বুঝে ফেলেছি, there is no concept of the other, মানে কনসেপচুয়ালাইজ করা যায় না, ওই ই কনসেপচুয়ালাইজেবল লিটিটাই হচ্ছে আদারের বেসিক ইয়ে। We would have to reflect upon the word other, autrui, in an artisan like way, in the realm where philosophy and philology constrain each other. এখানে ফিলোলজি আর মানে শব্দতত্ত্ব আর দর্শন একদম গ্রামাটিক্যাল রুটে গিয়ে পুরো ব্যাপারটাকে ভাঙছে এবং এখানে তো একটা অতি ইটিমোলজাইজীকরণ বা ফিলোলজাইজীকরণ করবে, সেটা আমাদের সেটাও আমাদের কাছে কবিতাই হয়ে উঠবে আর কি, হ্যাঁ, ব্যাখ্যা আদতে কবিতা এই হিসাবে আর কি। হ্যাঁ, the word other, quote unquote, circumscribes the silence in silence by the capital letter which ever increases the neutrality of uh, of the other. মানে এই যে লেভিনাস যে শব্দটা, আদার শব্দটা, অপর শব্দটাকে গোড়াপত্তন করলো যে ওই ক্যাপিটাল লেটার দিয়ে, সেটা কমপ্লিটলি ডিকশনারির আওতার বাইরে চলে গেল বলে এটা কাজটা করছে। কালকে যদি আমি একটা অন্য জায়গা পড়ছিলাম, যেটা আমি কবিতাকে একটু শোনাচ্ছিলামও, কবিতা স্কুলে যাবে বলে ঘুমো ঘুমোবে, এবার আমি বলছি তুই জেগে থাক শোন, মানে তা বললো না ক্ষমা দাও, তারপর আর পড়লাম না। কিন্তু ওইটা কিয়েরকেগার্দের একটা অংশ ছিল, কিয়েরকেগার্দকে যেভাবে রিডিউস করছে লেভিনাস, সেটার দেরিদা সবসময় প্রোটেক্ট করে, যাকেই তুমি অ্যাটাক করবে দেরিদা তাকে প্রোটেক্ট করে। যেমন হচ্ছে ফুকোকে, ফুকোর সময় ডেকার্তকে প্রোটেক্ট করেছেন, এরকম দেরিদা করে থাকেন। মানে প্রাক মানে প্রাচীন ফিলোসফারদের যার আমরা যে নিজের কম্প্রিহেন্সিবিলিটিতে যখন রিডিউস করে দিই, সেটার বিরুদ্ধতা করেন দেরিদা, সেটা খুব সিস্টেমেটিক্যালি। এবং তার একটা আমি সারফেসে একটা জিনিস পড়ছি আর তার বিয়ন্ড সে কিছুটা থাকছে, যেটা টেক্সটের, হ্যাঁ টেক্সটের যে ইরিডিউসিবিলিটি, সেটাকে দেরিদা বারবার রিঅ্যাপ্রোপ্রিয়েট করেন। এটা দেরিদার একটা মোডাস অপারেন্ডি বা একটা স্টাইল, যেটা খুব পোটেনশিয়াল স্টাইল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।